আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে সিঙ্গারে চলে আসছি, সিঙ্গারে কাংশাতে। এটি খরারচর বাজার, ধামরাই উপজেলা। সেই বাজার থেকে সরাসরি সিঙ্গার বাজারের যে রাস্তাটি, এটি হচ্ছে সেই বাইপাস রাস্তা। দেখতে পাচ্ছেন রানিং রাস্তা, ব্যস্ত সড়ক, একেবারেই উঁচু জমি সিঙ্গারের ভিতরে, কাংশার ভিতরে। অনেক ভাই আমার কাছে দেশ এবং প্রবাস থেকে রাস্তার উপরে জমির সন্ধান চান, তাদের জন্য আজকে আমার এই জমিটি দেখতে পাচ্ছেন। আমি জমির পাশেই দাঁড়িয়ে আছি আজকে। এই যে জমির পাশে জমিটি হচ্ছে 13 শতাংশ, মালিক বিক্রি করবে। খালি জায়গাটা একেবারে রাস্তার সাথেই লাগানো। অদূর ভবিষ্যতে এই জমিগুলো খুবই মহামূল্যবান হয়ে উঠবে, কারণ পাকা রাস্তার সাথে জমি পাওয়াটা বড় দুষ্কর। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্য এই জমির ভিডিওটি। এইখান থেকে সিঙ্গার উপজেলা বা সিঙ্গার বাজার মাত্র 10 টাকা অটো ভাড়া, কিংবা এখান থেকে খরারচর বাজার যাবেন সেটিও 10 টাকা ভাড়া। দেখতে পাচ্ছেন আমি রাস্তাটি দেখাইলাম, একেবারে রাস্তার পাশেই খরারচর বাজারে। আপনার খরারচর বাজার থেকে সরাসরি সাভার হয়ে ঢাকার বিভিন্ন প্রান্তে আপনারা চলাচল করতে পারবেন, কিংবা সিঙ্গার হয়েও মানিকগঞ্জের বিভিন্ন দিকে চলাচল করতে পারবেন। এছাড়াও হেমায়তপুর হয়ে সিঙ্গার আসতে পারবেন, কিংবা ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন। একেবারে রানিং রাস্তা, ব্যস্ত রাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই জমি। জমিটি 13 শতাংশ, একেবারে পরিষ্কার। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি জমিতে নেমে যাচ্ছি বন্ধুরা। রাস্তা থেকে নিচে নেমে গেলাম জমিটি দেখানোর জন্য। একেবারেই উঁচু জমি, চমৎকার জমি। এই সমস্ত জমি দেয়াল করলে, মাটি ভরাট করলে জমিটি আকর্ষণীয় হয়ে উঠবে। এগুলো রাস্তার পাশের জমি, হাইওয়ে রাস্তা বা বাইপাস রাস্তা। এই বাইপাস রাস্তার পাশে জমি কিন্তু খুবই দাম। অনেক ভাই জমি সম্বন্ধে কোনো দামের আইডিয়া নাই। একটা দাম বললে তাদের মাথা নষ্ট হয়ে যায়, কারণ তাদের যে ক্যাপাসিটি বা তাদের যে রিজার্ভ, সেই টাকার সাথে হয় না, দামে মিলে না। যার কারণে তারা উল্টাপাল্টা দাম বলেন, জমির দাম নিয়ে তারা মস্করা করেন কিংবা কমেন্ট বক্সে নানা রকম কমেন্ট করেন। আসলে বাজার কতটুকু আছে, আশেপাশে বাজার আসবেন, যাচাই করবেন, দেখবেন এই এলাকায় কি দামে জমি বেচা কেনা হচ্ছে, কি দাম চলে, তখনই আপনারা চিন্তা ভাবনা করবেন। কারণ জমির মালিক সে ন্যায্য দাম যতক্ষণ না পর্যন্ত না পাবে ততক্ষণ না পর্যন্ত জমি বিক্রি করবেন না। আর যারা কাস্টমার বাইরে আছেন তারাও চেষ্টা করবেন যত ন্যায্য দামে আমরা কিনতে পারি।
এই দামের বাইরেই তারা কিনবেন না, এই দামের বাইরে মালিক বিক্রি করবেন না। যাই হোক, অনেক কথাই বললাম। এটি 13 শতাংশ জমি, কাংশা ব্রিজের সাথেই বা কানসাতে। জমিটির মূল্য মালিক পক্ষ এখানে দাম চাচ্ছে, এটা আলোচনা পর্ব, দাম চাইতেছে 2,25,000 টাকা প্রতি শতাংশ, 13 শতাংশ জমি। যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের সাথে আসবেন, জমিটি দেখবেন, দেখে পছন্দ হলে আপনারা কথা বলতে পারবেন। আর নেওয়ার আগে, আসার আগে আপনারা চিন্তা করবেন আপনাদের বাজেটে হয় কিনা, আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, আপনাদের কেনা সম্ভব কিনা। না হলে খামাখা রোদের দিন, বৃষ্টির দিন, শীতের দিন কষ্ট করে আসবেন না। আপনারাও কষ্ট করেন, যারা জমি দেখাই আমরাও কষ্ট করি, কারণ আমাদের বিভিন্ন দিকে আমরা কাজে ব্যস্ত থাকি। আপনাদেরকে যখন আমরা টাইম দিই, ডেট দেন, আসেন, আসার পরে আপনাদের চিন্তা ভাবনা করে আসবেন যে আমার এই জমিটা সাধ্যের মধ্যে আছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, আমি নিতে পারবো, তখনই আপনারা আসবেন। নচেত শুধু শুধু আইসা ঘুইরা যায় কোনো লাভ নাই। বাজার মূল্য 1 লক্ষ 2 লক্ষ টাকার জমি কোনোদিন 3 লক্ষ চাবে না, 1 লক্ষ টাকার জমি কখনো 2 লক্ষ টাকা চাবে না। যাই হোক, বাজার মূল্য 2,25,000 টাকা করে মালিক পক্ষ দাম চাচ্ছে। এই দামে যদি সরকারি রাস্তার উপরে 13 শতাংশ জমি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।